সাতই নভেম্বর ছিল জিয়াউর রহমানের সেই দিন, যেই দিন থেকে পরবর্তী চার বছর বাংলাদেশের মানুষকে অসংখ্য আর পারি আর পারবর ভোট দিয়ে তিনি জাগিয়ে তুলেছিলেন। সেই ধারাবাহিকতায় আজকেও লক্ষ কোটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে তাদের প্রত্যাশার চোখ মেলে আছে। স্বাভাবিকভাবে তারই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান এবং তার আদর্শের সৈনিকদের উপর, এই আমার ডানে বাঁয়ে আমাদের যারা সহকর্মী আছেন তাদের উপরে সিলেট এবং বাংলাদেশের মানুষরা তাকিয়ে আছে। আবার তাদের প্রত্যাশিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের দায়িত্ব নিবে, আবার উৎপাদন এবং উন্নয়নের দিকে বাংলাদেশকে চালিত করবে। শেখ হাসিনা যে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, অর্থনীতিকে রুগ্ন করে রেখে গিয়েছেন, সেই থেকে সেই জায়গা থেকে অর্থনীতিকে আবার চাঙ্গা করবেন, আবার শিল্প উৎপাদন বাড়বে, আবার দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হবে, আবার সামাজিক স্থিতিশীলতা ফিরবে এবং আবার বাংলাদেশ একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড়াবে। আবার বাংলাদেশ প্রতিবেশী এবং সকল দেশের কাছ থেকে দ্বিপক্ষীয় সম্মানজনক সম্পর্কের ভিত্তিতে তার পাওনা আদায় করার জন্য চোখে চোখ রেখে আলাপ করবে। সেই জন্য সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। আর ইনশাল্লাহ বিএনপি আপনাদেরকে এই কথা দিচ্ছে, যদি আপনাদের সাহায্যে, আপনাদের সমর্থনে, আল্লাহর মেহেরবানিতে এই দেশ পরিচালনার দায়িত্ব আমরা পাই, আপনাদের সেই প্রত্যাশা পূরণ করে বাংলাদেশকে আবার আমরা উন্নয়নের দিকে চালিত করব, উৎপাদনের দিকে চালিত করব, বিশ্বের বুকে আমাদের সম্মান অর্জনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর এই সিলেট গত পনেরো ষোলো বছরে সিলেট যে সিলেটের অবস্থা যে করুণ অবনতি হয়েছে, এইভাবে আগামী দশ বছর চললে সিলেটে কোনো মানুষ বসবাসের আর যৌক্তিকতা খুঁজে পাবে না। এই জলাবদ্ধতা, এই সুরমার ভাঙ্গন, এই কর্মসংস্থানহীনতা, এই অনলাইন জুয়া, এই মাদক, এইগুলি দূর করে সিলেটকে আমরা বাংলাদেশের কাছে একটা দৃষ্টান্ত বানিয়ে ছাড়বো, প্রমাণ করে ছাড়বো। সাতই নভেম্বর জিয়াউর রহমান বাংলাদেশের মধ্যে যে উদ্দীপনা, সচেতনতার বীজ রোপণ করেছিলেন, সেটি এখনো আমাদের মধ্যে সেইভাবে জাগরুক আছে। এটি করে অর্জন করে আমরা সেটি বাংলাদেশের এবং সিলেটের মানুষের কাছে ইনশাল্লাহ প্রমাণ করে ছাড়বো।